দুনিয়া সুন্দর মান সুন্দর আত্মা সুন্দর জমিন সুন্দর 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 জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর সুন্দর জমিন সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটে চলে কে বেকে পৃথিবীর বুকে কত ছবি একে ঝরনা ছুটে চলে কে বেকে পৃথিবীর বুকে কত ছবি একে নদীর কল তানে সাগরের গড় জনে নদীর কল তানে সাগরের গড় জনে ঢেউ ঢেউ দেয় জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মান সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দরে সুন্দরে পাল্লা জানাই না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর আল্লাহ না কত সুন্দর তুমি আল্লাহ ঝর ছুটে চলে কে বে পাহাড়ের বুকে কত ছবিকে নদীর কলো তানে সাগরের গরজনে নদীর কলো তানে সাগরের গড় জনে ঢেউ ঢেউ দাই পাল্লা জানিলা কত সুন্দর তুমি আল্লাহ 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 দু সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর পাল্লা জানিলা কত সুন্দর তুমি আল্লাহ জানিলা কত সুন্দর তুমি আল্লাহ জানিলা কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর আল্লাহ